চালাক দেখো, কাঁটা ঘুরিয়ে দিল। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
কুট্টু চোখ বন্ধ করেছো? এখন ঘড়িতে কটা বাজে? ঘড়িটা তো সঙ্গে নিয়ে রাখতে হবে।
কত বাজে, কত বাজে দেখো,
এখনো পাঁচ মিনিট বাকি আছে।
দেখি ঘড়িটা দেখি, দাঁড়াও।
এই তো
বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, মানে এখনো
ওই তো
রাত বারোটা,
ষোলো তারিখ আছে। হ্যাঁ,
চলে
রাত বারোটা।
চলে আসছে তো এক্ষুনি।
হ্যাঁ, আর পাঁচ মিনিট বাকি আছে। ওয়েট ওয়েট,
পাঁচ মিনিট হলেই বাবা সতেরো তারিখ হয়ে যাবে।
হ্যাঁ কেন
ঠিক আছে, সতেরো তারিখ কি আছে? তোমার হ্যাপি birthday, সত্যি সত্যি হ্যাপি birthday.
সত্যি সত্যি আজকে আজকে এখন
সতেরো তারিখ হলেই হ্যাপি birthday হবে।
কথা বেরোচ্ছে একটা।
গন্ধ বেরোচ্ছে? কিসের গন্ধ বেরোচ্ছে?
কি
হ্যাঁ
কেকের গন্ধ বেরোচ্ছে।
তুমি আরে আর তুমি নিয়ে আসো।
হ্যাঁ, চোখ বন্ধ করে থাকতে হবে।
আরো পাঁচ মিনিট। এই ঘড়ি দেখাও দেখি, ঘড়িটা দেখাও।
ঘড়িটা এখানে থাক, ঠিক আছে?
হ্যাঁ, বারোটা বাজতে যায়, বারোটা বাজতে যায়।
ওর অ্যাকচুয়ালি সতেরো তারিখ জন্মদিন, কিন্তু এই যে নভেম্বর মাসটা পুরোই ওর birthday, মানে সেলিব্রেশন করলে মানে
আমি আমি বারোটা বাজিয়ে দিই।
এক তারিখ থেকে হয়েছে শুরু।
ভালো হতো একদম। কিন্তু ওই দিকে মা ঘুরে কি অবস্থা, কাঁটা ঘুরিয়ে দিচ্ছি।
কাঁটা ঘুরিয়ে দিচ্ছে, কাঁটা ঘুরিয়ে দিল তো। ওই দেখো, ও কাঁটা ঘুরিয়ে দিয়েছে।
মারো, চলে গেল।
চালাক দেখো,
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
কাঁটা ঘুরিয়ে দিল। কি দুষ্টু দেখো, কাঁটা ঘুরিয়ে দিল।
Happy birthday to you. পাগলা। ও দিদি দাদা ঘুমিয়ে পড়েছে, তবু গিয়ে ডেকে এসছে। মা বাবা আসেনি, তার আগে তো ঘড়ি কাঁটা ঘুরিয়ে বারোটা বাজিয়ে দিয়েছে। রাত বারোটা হয়ে গেছে। কি মজা করছে দেখো।
রাত বারোটা হয়ে গেছে।
হ্যাঁ, তো ওর কেক তো কালকে কাটা হবে, তার সাথে সাথে কিন্তু ওর জন্য একটা ছোট করে কেক নিয়ে আসা হয়েছে, সেটাই এখন বাবা খুলতেই পারছি না তো।
সেটা এখন কাটা হবে।
হ্যাঁ,
এটা ছোট করে সেলিব্রেশন হচ্ছে, আর কালকে সবাই আসবে, তাই তো কুট্টুস?
এটাও ইয়েলো
তখন একটা বড় কেক কাটা হবে। কি কালারের?
একটা কি, আর আমি যেটা বানালাম,
ও আচ্ছা, তো টোটাল দুটো কেক।
ওয়াও, এটাই হলো।
এটাই হলো।
ওয়াও, আরে আরে
আরে খোলো, ওরকম ভাবে খুলছো কেন? এটা এটা খুলে রাখলে ভালো করতে।
এটাই,
হুম, এটা সাইড থেকে খুলে দাও, ওই সাইডে খুলে দেওয়া যায়। এটা দেখি কেকটা দেখি,
আচ্ছা, এই যে কুট্টুসের কেক কাটা।
একটা ছোট্ট কেক।
হ্যাঁ দাঁড়াও, ওই হ্যাপি birthday বলতে হবে তো,
হুম,
অনেক বেঁচে যাচ্ছে।
অনেক বেজে যাচ্ছে।
অনেক বেড়ে যাচ্ছে।
হ্যাঁ না চলো, ঘড়ি থাক পাশে। Happy birthday to you, happy birthday Kuttu সোনা। হ্যাঁ কেমন, ভালো?
দাও মামামকে দাও, মামামকে দাও।
হুম,
বাহ, thank you.
তোমার তুমি তো আসো, তোমাকে তো দিই।
তুমি আসো একটু, তোমাকে একটু দিই।
আমি যাবো।
হুম,
Thank you, happy birthday Kuttus.
বাবা এই রাত জেগে সেই বা মানে সন্ধ্যে থেকে মানে না নেচেই যাচ্ছে, বেলুন টেলুন চারিদিকে ছড়িয়ে সারাদিন ধরে খেলা করছে।
দাদাদিকে দেবে যে বারোটার সময় হ্যাপি birthday করতে হবে, হ্যাঁ
হুম, আবার কি যেন রকেট ফাটাতে বলেছিল, কিন্তু এই রাতটায় রকেট টকেট ফাটানো হলো না, কালকে বাজি ফাটানো হবে না, তোমার বন্ধুরা আসবে তখন।
ফাটাতে বল,
তো কালকে কি করবে জানি না।
আরো ছটফট করবে।
হ্যাঁ, পুরো মাসটা ধরে ওর যেন birthday ছিল, তাই তো বাবা?
মজা লাগছে বাবা?
বাহ,
কই কেমন খাচ্ছ দেখি। বাহ, তো দাদাদিকে দেবে একটু?
ভালো হয়েছে তো।
ডাকবে?
ডেকে এসছে, কিন্তু আমার মনে হয় ঘুমিয়ে পড়েছে।
ডাক বাবা, আসো কেক একটু খেয়ে যাও
ও আসছে। আর কালকে কালকে আমার ছেলের কিছু বায়না রয়েছে যে স্পেশাল কিছু খাবার, সেগুলো বানানোর জন্য আমি কিছুটা প্রিপারেশন নিয়ে নিয়েছি। মানে কেক তো আমাদের কেক তো আমাদের দোকান থেকে কেনা হয়েছে, আবার আমি নিজের হাতে একটা কেক বানিয়ে দেবো বলে সেই কেকটাকেও রেডি করে ফেলেছি, শুধু ডেকোরেশনটা করবো কালকে, আজকের আর সময় হচ্ছে না। তারপর তার জন্য ক্রিমটাও রেডি করে রেখেছি, তারপর পিৎজা সসটাও আমি নিজে বানালাম, পিৎজা বানাতে হবে একদম, তারপরে স্যুপ বানাতে হবে।
পিৎজার জন্য। ব্রকলিটা আমি সারা বাজার খুঁজেছি পাইনি।
না, ওর মাসিমণিকে এবার বলতে হবে, যদি নিয়ে আসতে পারে তো খুবই ভালো, আমাদের এখানে পাওয়াই যাচ্ছে না।
হুম,
দাঁড়া আসতে করে
তাহলে ব্রকলি স্যুপ, পিৎজা এগুলো হচ্ছে স্পেশাল, আর কেক তো আছেই।
হ্যাঁ হ্যাঁ
মামামের হাতে খেতে হবে।
আবার মামার হাতে একটা বিরিয়ানিও হবে স্পেশাল।
তো কালকের প্রচুর খাওয়া দাওয়া আড্ডা সবকিছুই হবে। তো আজকের থেকে এই যে চলছে একদম।
রাত থেকে শুরু হয়ে গেল। পাপা,
দা
হ্যাঁ, এদিকে তো তোমার birthday কেক কাটাও হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ তুই তো ঘুরিয়ে ঘুরিয়ে
খাচ্ছি।
খাচ্ছি।
এটা কি birthday বয় না গার্ল? Birthday boy. Cake কেটে যা খাওয়া শুরু হয়ে গেল।
হ্যাঁ দাদু আসছে, হ্যাঁ দাদু এসে গেছি, দাদু এসে গেছি।
ভালো তো, ভালো না। কি রে, এত রাত্রি কেক কাটা হলো?
তো তো ডাকলো,
কটা বাজে?
এই যে দিচ্ছি,
বারোটা বাজে পাঁচ মিনিট আগে কাঁটা ঘুরিয়ে দিয়েছে, বারোটা বাজিয়ে দিয়েছে।
হ্যাঁ না
ওই তো গড়ি নিয়ে বসে আছে, একটুখানি দেবে, ওই যে
কেক খাওয়ার জন্য?
হ্যাঁ
না না, তুমি খাও,
দিচ্ছে
কেক কাটবে বলে।
তুমি খাও, পরে খাচ্ছি, খাও খাও।
বাবা,
আচ্ছা দাদু ও ওঠেনি, ওঠেনি,
দিচ্ছে, দাও। ওরকম না, মুখে লাগ দিতে হয় না।
ও
আমি দেখছি মুখটা
আচ্ছা, মাথা ধরে।
বাবা,
না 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 না,
নিয়ে না ওটা নিতে পারছো না।
খেয়েছি। ও এইটু নেবো, দাও।
আরে ওঠেনি কইছে, আর একটু বেশি করে দে।
হচ্ছে কেমন করে আমি খাই দেখো, এই এত তোরা এরকম করে
হ্যাঁ হ্যাঁ
আর
দাদু পায় না, না
বাহ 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 বাহ, হ্যাপি birthday to you.
দিদি, দিদিকে দাও, একটু বেশি করে তুলে দাও, হাতে বাজিয়ে দাও তো।
খাও।
না না ওইটুকু এনেছি।
বাহ, ঠিক আছে, না আর লাগবে না, খেয়েছি হচ্ছে, আর লাগবে না, আর
আর দাদুর আর একটু দেওয়া, দাদুর গালে যায়নি। না না দাঁড়াও একটু নিয়ে যাও।
ক্রিম না, এই কেক যে
লাগবে না,
কেক দে, ক্রিম না,
কিন্তু খায়ও
এই ক্রিম।
ও খায়।
ও খাক না, আমি খেয়েছি না, বেশি গেছে।
ও আচ্ছা, কুট্টুস খায়। আরে বড় কর তোল, এটা তোল।
<laughs>
বাহ,
happy birthday to you.
মুখটা
হ্যাঁ
শূন্য হয়ে গেছে, তাই জন্য খেতে পারছি না।
হ্যাঁ আচ্ছা।
মুখটা শুকনো।
হুম, মুখটা শুকনো হয়ে গেছে, একটু জল দিতে হবে।
হুম।